ভিউয়ার্স আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু প্রিয় ভিউয়ার্স আজ আপনাদের জন্য রয়েছে টিস্যু কালচার খেজুর চারা নিয়ে কথা টিস্যু কালচার খেজুর গাছ টিস্যু এমন একটি সুক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা জেলির ভিতরে ঢুকানো হয় সেখান থেকে তৈরি হয় টিস্যু কালচার গাছ অতুল কোম্পানির নিরলস প্রচেষ্টা এইভাবেই তৈরি করা হয় কিছু কৃষক চারা উন্নত প্রযুক্তিতে এই যে শ্বাসগুলোকে খুব সূক্ষ্মভাবে কেমিক্যালের ক্ষেত্রে প্রতিস্থাপন করা হয়েছে এরকম শত শত বক্স রাখা হয়েছে এগুলি থেকে তৈরি হয় কিছু এই যে দেখেন চারাগুলো তৈরি হয়ে গেছে এইভাবেই তৈরি করা হয় কিছু কথা ছাড়া দেখেন এগুলো হলো আমাদের মাদার প্লান এগুলো উত্তর কোম্পানি ওনারা মাদার প্লানগুলি করছে এই দেখেন আগের গাছগুলোতে কী পরিমাণ খেজুর ধরছে এটি চিন্তাই করা যায় না এই জন্যই মানুষের টিসু কালচারের প্রতি আগ্রহ বেড়ে গেছে দেখতেছেন এই যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলো এত খেজুর ধরা আমাদের দেশে আমাদের দেশে আবহাওয়া উপযোগী হওয়ার কারণ একমাত্র এটাই টিসু কালচার টিসু কালচার খেজুর চাষ এই যে আপনারা দেখতেছেন এটি একটি টিসু কালচার খেজুর গাছ দেখেন কি পরিমাণ খেজুর আসছে এটা শুধু টিসু কালচারের বদলতি সম্ভব আর টিসু কালচার গাছগুলো আমাদের দেশের আবহাওয়ায় মানিয়ে নিতে পারে সহজেই আর এই গাছগুলো আমরা প্রবের রেখেছি এগুলো সাধারণত আমরা মেলায় পাঠাই এই এদের দেখেন এটা মরিয়ম জাতের খেজুর এটা বাংলাদেশে দেখেন কী পরিমাণ আসছে আর এই যে অতুল কোম্পানি থেকে আমরা এই চারাগুলো এনেছি আপনাদের জন্য আপনার জাল লাগবে কোম্পানি কোম্পানির কালচার চারাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে এটা আম্বর যে চারটা দেখছেন এটা আম্বর এটা অতুল কোম্পানি ওনারা সাধারণত আটটি জাতের কালচার করে থাকে এগুলোর বিক্রি হলো ম্যাট জোল আম্বর আজোয়া মরিয়ম টিউনিশিয়া সুককারি বাঁশি এবং খালাস এই যে দেখেন এইগুলো হল তারা চারা প্রচুর চারা আমরা আমদানি করে থাকি এই বাসি জাতের খেজুর আমাদের দেশে অ্যাভেলেবল হইতেছে এটা একটু বেশি ধরে আর কি সব খেজুরই হয় ওই যে দেখতেছেন এইগুলো ট্রিশু কালচারের চারা এই পোটল কোম্পানির এগুলো আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছি এগুলো এইটা বা এটা তো আপনারা দেখে থাকবেন অনেকে এটা আবার আজোয়া এই গাছগুলো আমরা মাদার প্রাণ্ডের জন্য লাগাইছি এই যে দেখেন অতুল কোম্পানির চারাগুলো এটা অতুল কোম্পানি গ্রিন হাউস থেকে এই বিদ্যুৎ সূত্রটা ধারণ করা হয়েছে ওখানে আমরা গেছি আমরা ওনাদের সাথে কথা বলছি কথা বলার পরে আমাদের দেশের যথা পশ্চিমবঙ্গ ভারত ভারত বাংলাদেশ আমাদের দেশের ওয়েদারের সাথে কোন চারাগুলো সাদৃশ্য আছে উল চারাগুলো একের সাথে মিলবে এবং সেই চারাগুলোই আমরা বেছে বেছে এনেছি ওনারা সেই চারাগুলোই দিচ্ছেন আমরা সবাই দেশে গড়ে তুলি খেজুরের বাগান আমরা প্রায় একশোর মতো গাছ লাগিয়েছি আমাদের মাদার প্লান্টের জন্য ওগুলোতে শাখার বের হয়েছে আট মাসের গাছ আট মাস বসে গাছ থেকে নিজের শাখারগুলো বের হয়েছে ইনশাআল্লাহ এই রানিং বছরে আমাদের দুই বছর পূর্ণ হবে ফুল বছর পূর্ণ হলে পরে আমাদের গাছগুলোকে আর ইনশাল্লাহ আশা করি খেজুর আসবে এই গাছগুলি কিছু গাছের গাছ আপনার সবাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ এই অতুল কোম্পানি করে দাম এবং নামে করে প্রিন্টিং করে লেখা আছে এটা কোনো আগলা লেখা নিয়ে যে দেখতেছেন আজোয়া নাম লেখা আছে যে অতুল কোম্পানি এই যে অতুল কোম্পানিতে আমার যাইয়া বিজি উচিত ধারণ করছি তার ইচ্ছা করলে আপনারা আনতে পারবেন এটা আপনারা আনতে পারবেন না তেমন কিছু না এটা গুজরাট গুজরাট প্রদেশ জেলা হলো পালসাদ ওখানে ঠিকানা লেখা আছে আপনাদের কারণ মোবাইল নাম্বার লাগলে আপনার পারবেন এটা আহামরিকে তেমন কিছু ব্যাপার না আজকে অনলাইন বিশ্ব আজকে ডিজিটাল বিশ্ব অনলাইন সার্ভিসের মাধ্যমে অনেক কিছু আনা সম্ভব এটা আনা যাবে না এমন কোনো কিছু না আপনারা ফোনে যোগাযোগ করে আনতে পারবেন একশো চার অর্ডার দিলে ওখান থেকে আপনারা সরাসরি আনতে পারবেন কারো মাধ্যম লাগবে না অনেকেই বলে এগুলো অনেক দাম আসলে আমরা যদি বেশি দামে বিক্রি করি তাহলে কি কেউ বুঝতে পারবে কিন্তু আসলে কিন্তু এতটা দাম না আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি আসসালামু আলাইকুম